কিন্তু এখন তা হয় না। রাতের বেলা কোরআনে কারিমের পরিবর্তে ছেড়ে দে গান, ছেড়ে দে ডান্স, ছেড়ে দে ডিজে পার্টি, ছেড়ে দে হিন্দি সিরিয়াল, ছেড়ে দে মুভি, এমনকি মসজিদের সবচেয়ে সব থেকে নিকটতম বাসায় রাতের বেলা মুভি ছেড়ে দে, মুভির আওয়াজে ইমাম সাহেব ফজরের কেরাতে বিব্রতকর অবস্থায় পড়ে যান। তো দেখলাম এক বাড়ি থেকে কোরআনে কারিমের তেলাওয়াত আসতেছে এত রাতে, সবাই পাঁচ সাতজন, যেমন এই যে সভাপতি সাহেব সহ এই যে ভাইরা আমার দূর থেকে নিয়ে আসতেছিলেন, এদিকে বড় গাড়ি তো ওই যে এখানে কোনার মধ্যে ঢুকে না, এই জন্য গাড়িটা রেখে হেঁটে আসছি। তো ওনারা যেরকম নিয়ে আসতেছেন ওই রকম আমার ওনারা গাড়িতে উঠাইয়া দিবে, এই জন্য নিয়ে যেতেছে, বুঝেন কথাটা। তো হঠাৎ করে কোরআনে কারিমের তেলাওয়াত শুনে আমি ভাবলাম এত রাত্রে কোথায় কোরআন তেলাওয়াত হইতেছে, মানে কোনো কোনো মাইকে টাইকে তেলাওয়াত হইতেছে কিনা, কারণ চলাফেরায় কথাবার্তা হচ্ছে। তো আমি একটু ব্রেক ধরে দাঁড়াইলাম, দাঁড়ায় দেখি যে যেই বাড়ির পাশ দিয়ে যাইতেছি এই বাড়িতেই তেলাওয়াত হইতেছে। তো দাঁড়িয়ে বললাম, ভাই এত রাতে মানুষ ঘুমায় না, তেলাওয়াত করতেছে। তো ওইখানে কয়েকজন জবাব দিল যে হুজুর এই বাড়িতে একজন আছে মাশাআল্লাহ তাহাজ্জুদ গুজার, রাতের বেলা আগে আগে উঠে কোরআন তেলাওয়াত করে, হতে পারে এমনও যে সে তাহাজ্জুদই পড়তেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হুজুর বলেন না সুবহানাল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এখন এই ঘটনা মনে হয় পাঁচ সাত বছর আগের হবে, কম হবে না। বর্তমানের যে অবস্থা, ফজরের পরে অথবা আগে অথবা রাতে অথবা দুপুরে অথবা দিনে ঘর থেকে কোরআনের আওয়াজ ভেসে আসবে এমন ঘরের তো খুবই অভাব। যুবক বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শোনো, ঘুমাতে যখন গেলা, কলিজার টুকরা যুবক তোমাদেরকে বলতেছি, ঘুমাতে যখন গেলা কানে হেডফোন লাগালা, গান ছেড়ে দিলা, ডান্স ছেড়ে দিলা, ডিজে পার্টি ছেড়ে দিলা, বাসায় সাউন্ড সিস্টেম করেছো সাউন্ড ছেড়ে দিলা, এগুলো করো না, আল্লাহ মাফ করো। কোরআন ছেড়ে দিয়ে ঘুমাও, কোরআন ছেড়ে দিয়ে কোরআনের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাও। হতে পারে এই অবস্থায় রবের কাছে দাঁড়াইবা, কারণ ঘুম তো মৃত্যুর মতো। গত মে মাসে দেশের বাইরে গিয়েছিলাম, চারটা দেশ ভ্রমণ করার আল্লাহ তৌফিক দিয়েছেন। প্রথম লন্ডনে, তারপর স্কটল্যান্ডে, তারপর লন্ডন হয়ে আমেরিকায়, তারপর কানাডায়। আমি বোঝার জন্য বলতেছি একটা ঘটনা। তো লন্ডনে একজনের বাড়িতে ওনার চার সন্তান, দুইজন ছেলে দুজন মেয়ে। তো দেখি বাসায় সাউন্ড সিস্টেম, আমাদের দেশে সাউন্ড সিস্টেম করে ডিজে পার্টির জন্য, কি কোন মাইকের ভাইরা ভালো বুঝবে, ওনাদের বক্স টক্স ভাড়া নেই, কি কোন, হ্যাঁ এগুলাতে একটু কম দিয়েন, ওয়াজটা যে বাড়ায় দিয়েন, কি কোন। অনেক জায়গায় দেখা যায় ওয়াজে গেলে মনে হয় যে লিল্লা সৎকার মাইক দিয়ে, আর ধুরুম দারুম যেখানে এখানে একেবারে উড়াদুরা। না ভাইয়ের মাইক ভালো মাশাআল্লাহ, মাইক ভালো, আবার ধৈর্য নষ্ট করেন না কয়ে দিলাম।
আমি যে এত দূর থেকে কথা বলতেছি খুব সুন্দর ডেলিভারি হচ্ছে, কাছে গিয়ে কথা বলা এটা ক্ষতি। আর আমার ঠান্ডা অসুস্থ, তারপরও মাশাআল্লাহ ভাইয়ের মাইক ভালো, আপনারা নিয়েন যদি ভালো সার্ভিস দেন। জিহাদ সাউন্ড সিস্টেম কি কোন, হ্যাঁ এই খুশি হয়ে আবার অন্য জায়গায় নষ্ট করেন না, কয়ে দিলাম, অ্যাডভার্টাইজ দিয়ে দিছি, খবরদার। তো যেই কথা বললাম, তো দেখলাম বাসায় সাউন্ড সিস্টেম, তো আমি হিসাব মিলাতে পারতেছি না, এই লোকটা নামাজি, ছেলে মেয়েদেরকে যথেষ্ট প্র্যাকটিসিং মুসলিম বানাতে চায়। প্র্যাকটিসিং মুসলিম মানে বুঝছেন, খালি গরু খায় প্র্যাকটিস না, ফজরের আগে আগে যায়, জোহরে নামাজ বাদ দেয় না, আসর বাদ দেয় না, পর্দা করে, সব ঠিক আছে। ঠিক আছে তো? না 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 না, আমি তো ঠিক আছে তো, ভালো করলাম তো। এত প্র্যাকটিসিং মুসলিম, মেয়েকে পর্দা করায়। তা আমি প্রথম বুঝছি বুঝি গান টান শুনে আর এলইডি লাগাইছে কেন, কিন্তু হিসাব মিলাইতে পারতেছি না, এই লোক তো নামাজি দিনদার। জিজ্ঞেস করলাম ভাই এগুলা কেন করছেন? আবার জিজ্ঞাইতে তো পারতেছি না, যদি আবার উল্টাপাল্টা হয়ে যায়, মন খারাপ করবেন বেচারা, খুব মহব্বত করেন। তো জিজ্ঞেস করলাম এগুলা, হুজুর আমার দুই ছেলে দুই মেয়ে, ভালো করে শুনেন, দুজনই দুজন দুজন চারজনই মাশাআল্লাহ কোরআনের বিভিন্ন সূরা মুখস্থ করে, পিছন থেকে নাস, ফালাক, এখলাস, লাহাব, কথা বুঝেন নাই, নাসার, কাফিরুন, এরকম সব ছোট ছোট সূরা যা আছে এগুলো তাদের মুখস্থ। তো ভদ্রলোক বলতেছে যখন রাতের বেলা ঘুমানোর সময় হয়, ওনার তো আর্লি বেডে চলে যায়, ঘুমাতে চলে যায়। তো বলতেছে যখন ঘুমের টাইম হয়ে যায়, সবাই যখন বিছানায় চলে যায় যার যার বিছানায়, পুরো বাসাতে প্লে লিস্ট বানিয়ে, সূরাগুলোর একটা লিস্ট বানিয়ে, প্লে লিস্ট বানিয়ে আমরা পুরো বাসায় কোরআনে কারীমের তেলাওয়াত ছেড়ে দিই। বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায়। আর আমাদের দেশে বউ জামাই ঝগড়া করে স্টার জলসা দেখানি রাতের বেলা। বউ কয় সারাদিন তোমার রান্না বাড়া সব ঠিক করতে গিয়া আমি সিরিয়ালটা দেখতে পারিনি, সিরিয়ালটার কাজা রাত বারোটা বাজে বেডে গিয়া ছাইরা তুলতে চায়, কথা বুঝেন নাই। আর জামাই কয় আমার প্রিমিয়ার লিগ খেলা আছে, ইংলিশ প্রিমিয়ার লিগ, এটা যারা বোঝার বুঝছে, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা আছে, ব্যাখ্যা করতে গেলে লম্বা হয়ে যাবে, আমি আর ওইদিকে যাচ্ছি না। তাই আমি খেলা দেখবো, জামাই দেখবে খেলা, বউ দেখবে জলসা, বুঝেন নাই কথা? দুইজনে মারামারি লাইগা রাতের বেলায় ঘরের থেকে বাইরে বউ গেছে, তোমার বাড়ি থাকবই না, বাপের বাড়ি গিয়ে দেখবো, বাসা থেকে বের হয়ে গেছে। এমন অভিযোগের সাক্ষী আমি নিজে। আমার প্রথম সময়ের এক ইমামতিতে এমন ঘটনা ঘটছে, এটা নয় দশ সালের বা আট সালের ঘটনা হবে, সালটাল মনে নাই। মানে প্রথম যখন ঢাকা শহরের এক মসজিদের ইমাম খতিব হয়েছি, এই অভিযোগ আসছে রাতের বেলা। আল্লাহ মাফ করুন। রাতের বেলা কোরআন তেলাওয়াত শুনেন। যুবকদেরকে বলতেছি, এই যুবকরা আছে না? আছে না সব বিবাহিতদের কাতারে? এই বিয়ে করলে জোয়ান থাকে না, মরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, জোয়ান আছে।
রাতের বেলা বিছানায় গেলে কোরআনে কারীমের তেলাওয়াত ছেড়ে কোরআন শুনতে শুনতে ঘুমাবো। কথা বলুন ঠিক কিনা বেঠিক? কিন্তু এখন তা হয় না। রাতের বেলা কোরআনে কারীমের পরিবর্তে ছেড়ে দে গান, ছেড়ে দে ডান্স, ছেড়ে দে ডিজে পার্টি, ছেড়ে দে হিন্দি সিরিয়াল, ছেড়ে দে মুভি, এমনকি মসজিদের সবচেয়ে সব থেকে নিকটতম বাসায় রাতের বেলা মুভি ছেড়ে দে, মুভির আওয়াজে ইমাম সাহেব ফজরের কেরাতে বিব্রতকর অবস্থায় পড়ে যান। চারদিকে নীরব তো, ইমাম তেলাওয়াত করতেছেন ফজরের কেরাত, কথা বুঝেন নাই, আর পাশে থেকে ছাইয়া ছাইয়া গান আইতেছে। এটা বাস্তব কথা বলতেছে। আল্লাহ তো আরো কড়া ভাষায় এর নিন্দা জানিয়েছেন। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আল্লাহ তাকে জালেম বলেছেন, তাওবা না করা পর্যন্ত আল্লাহ তার মাফ করবেন না। অথচ সে জানেই না যে সে এত বড় অপরাধ করে বসছে। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলি আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোরআন পড়বো তো, কোরআন শুনবো তো, এ সমস্ত অশ্লীলতা বাদ দিব তো, বাদ দিব তো ভাইরা আমার? আল্লাহ তৌফিক দান করুন। এখন তো কোরআন ঘুমে শুনবে বা জাগ্রত শুনবে এটা এক বিষয়। এখন আরো কঠিন কি জানেন? কোরআনের কথা, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, চুরি করা হারাম, সন্ত্রাস করা হারাম। এটা যখন খতিব সাহেবরা বক্তৃতা দেন তখন হুজুর আপনি রাজনৈতিক ওয়াজ করছেন, কথা বলেন না কেন? হ্যাঁ, বিগত পনেরোটি বছর কত হাজার বার যে শুনছি খালি হুজুর রাজনৈতিক ওয়াজ করেন না, স্টেজে ওঠার টাইম কি ওয়াজ করেন না? আরে ভাই আমি আমি কোন মার্কা যে রাজনৈতিক ওয়াজ করব? কি আজব ব্যাপার, রাজনৈতিক ওয়াজ আবার কিসের? এখন যেখানে মাহফিলে যাই কয় হুজুর সব কইবেন দেশ স্বাধীন, চিন্তা করছেন? হ্যাঁ, কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, কিন্তু আমার কথা ওইটা না। সুদের বিরুদ্ধে কথা বললে যদি সুদখোরের লেগে যায় তাতে ইমামের কি এসে যায়? ঘুষখোরের বিরুদ্ধে যদি কথা বললে ঘুষখোরের বিরুদ্ধে লেগে যায়, ঘুষখোরের লেগে যায়, তাতে খতিবের কি সমস্যা? আমার ভাইরা, চোরের বিরুদ্ধে কথা বললে যদি কোনো অসুবিধা হয় তাতে শাইখুল হাদিসের কি সমস্যা? তোমার রাজনীতি তোমার কাছে রাখো।
সুস্পষ্টভাবে বলছি, মসজিদ এটা আল্লাহর ঘর, এটা কোন রাজনৈতিক দলের কার্যালয় নয়। হক্কানি আলেমরা মসজিদে হক কথা বলবে, যারা বাধা দিবে তাদের মসজিদে ঢোকার অধিকার নাই, তাদেরকে মসজিদ থেকে বের করে দিবেন, তাদেরকে মসজিদ থেকে বের করে দিবেন। তোমার আবার মসজিদে কিসের অধিকার? তোমার কে বলছে মসজিদে আসতে? আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান যখন ঈমান আনেন নাই, আবু সুফিয়ান বড় বড় নেতা কাফেরদের, কোরআন শোনার জন্য সারা রাত পাগল হয়ে থাকতেন। আর এখনকার সলিমুদ্দিন মসজিদে গিয়ে কয় হুজুর রাজনৈতিক কথা কয়। আরে কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে, ওরা তো কোরআন কি বলেছে এটা শোনার জন্য পাগল হয়ে যেত, আল্লাহ কি নাজিল করেছেন এটা শোনার জন্য পাগল হয়ে যেত। আর এখন পাগল হবে দূরের কথা, মুনাফিক হওয়ার কারণে ইমামরা কয় হুজুর এই ওয়াজ করেন না। আচ্ছা ধরেন অর্থ বুঝে না, কোরআন শুনলেও তো ভালো লাগে, কথা বলেন না কেন? এই যে এই মাওলানার কিন্তু তেলাওয়াত অনেক সুন্দর, যে কারি ওবায়দুল্লাহ দিয়া আপনারা সার্চ দিলে ইউটিউব টিউটিউবে শুনতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ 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 একটু একটু শোনা যেতে পারে, কি করে, হ্যাঁ সবাই চাইলে একটু শোনা যেতে পারে। আচ্ছা ওকে ঠিক আছে। তো যেই কথা বলতেছিলাম, তো শুনলে ভালো লাগা কাজ করে। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস, বড় বড় নেতা। আমার শায়েখ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির কাছে দাওরা ইফতার পড়ার সুযোগ হয়েছে। ইফতার বছর সপ্তাহে একদিন হযরত আমাদেরকে তাফসিরুল কোরআন পড়াইতেন, দর্স দিতেন যারা ছিলাম আমরা। তো উনি একটা কিতাব লিখেছেন তিলাওয়াতে কোরআন, কাফেরদের কোরআন প্রীতির একটা দৃষ্টান্ত তিনি সেখানে এনেছেন। এটা উনি বানায় আনেননি, এটা সত্য। সিরাতে ইবনে হিশামের প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায় আসছে এই ঘটনা, যেটা আমিন সাহেব লিখেছেন। আবু জাহেল কাফেরদের leader, Abu Sufyan leader, Akhnas leader. রাত যখন হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে কোরআন কারীম শোনার জন্য এসে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ কইলেন না। আর আমগো দেশে এতদিন যে অবস্থা আছিল, বাপ রে বাপ, আওয়ামী লীগের কেউ খালি বিএনপির জানাজায় গেলেই খবর আছে। এটা এটার শান নুজুল আছে, এমনি এমনি কই নেই। অনেকে যারা আমাকে টেলিভিশনে দেখেছেন, বাংলা ভিশন সহ অন্যান্য টিভিতে, বাংলা ভিশনে পবিত্র কোরআনের আলো একটা প্রোগ্রাম হয়, অনেকে দেখেছেন আমাকে ওইখানে, হ্যাঁ এই যে ভাই দেখেছেন। ইফতারের আগে যে তেলাওয়াত হয়, প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতায় বাচ্চারা যে উপস্থিত প্রশ্নের যে উত্তর দেয় সেখান থেকে আমার তাফসির করি, এটা দীর্ঘদিন যাবে।
তো একবার এক গ্র্যান্ড ফিনালেতে, ফাইনাল পর্বে হোটেল সোনারগাঁয়ে যখন সব শেষ হয়েছে, তো আমরা তো বিচারকের ওখানে থাকি। ইফতারির সময় টেবিলে সবাই বসছে, আমিও বসছি, আমার সাথে এক মন্ত্রী বসে গেছে, আমি জানি না উনি মন্ত্রী ওখানে গেস্ট ছিলেন, আমন্ত্রিত অতিথি ছিলেন। ইচ্ছা করে উনিও বসে না, ইচ্ছা করে আমিও বসি না। ইফতারির সময় হয়ে গেছে, সবাই বসে বসছে। এখন ইফতারি টিফতারি যখন শেষ, এক সাংবাদিক এসে কি যেন বলতেছে, স্যার এইটাই তো সাংবাদিকরা ধরছেন, এই মিয়া আমি অমুকের জানাজায় গেছি, আমারে নিয়ে আপনারা এত তুল কালাম লাগাইলেন কেন? একজন মানুষ বিএনপি করতে পারে, তার জানাজায় আমি যেতে পারি না। এটা বিগত সরকারের এক মন্ত্রীর কথা কইতেছি, খাটো খুটো এক মন্ত্রী। যাক রেকর্ড শুনলে তো আবার কেউ দেখো হুজুর কেমন গিয়ে কইয়াও দিছে ওয়াজ। সাংবাদিকরা কইতেছে, কই একটা জানাজায় গেছি তাতে আমি কি দোষ করছি? আমি আওয়ামী লীগ হইলে কি বিএনপির জানাজায় যেতে পারি না? ওরা হাসতেছে, আপনারা যে তুলকালাম লাগায় দিলেন, আওয়ামী লীগের মন্ত্রী বিএনপির জানাজায় গেছে অমুকের, আরে ভাই এগুলো কি? এখন চিন্তা করেন, আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস সারাদিন কয় কোরআন শুইল না, কোরআন পড়ল না, কোরআনের কাছে যেও না। আমার ভাইয়েরা, কলিজার টুকরা যুবকরা মনোযোগ দিয়ে শোনো। সূরা হামিম আস-সাজদায় কলিজার টুকরা বাবারা, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। সূরা হামিম আস-সাজদায় ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কিন্তু কোরআন শুনো না, কোরআন শোনা যাবে না। সারাদিন যারা কোরআন শুনতে বাধা দিত, রাতের আধারে তারাই নবীজির বাড়ি থেকে হাজির হইতো কোরআন শোনার জন্য, চোরের মতো পালায় পালায় গিয়ে। এই কথা থেকে এত কথা আসছে। আমার ভাইয়েরা, একদিন আবু জাহেল গিয়ে হাজির, আবু জাহেল ইবনে হিশাম, আবু সুফিয়ানও গিয়ে হাজির, আবু সুফিয়ান ইবনে হারব, আখনাস ইবনে শারিক অথবা শুরাইক তিনিও গিয়ে হাজির। তিনজন মিলে যৌথভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়িতে কোরআন শুনতেছে, কেউ কারো খবর জানে না। কোরআনে কারীম শুনতে শুনতে যখন সকাল হয়ে গেছে, বাড়ি যখন ফেরার চিন্তা করলো যে সকাল হয়ে গেছে, চারদিক আলোকিত হয়ে গেছে, এখনো যদি বাড়িতে না যাই আর মানুষ যদি দেখে আমরা কোরআন শুনতে এসেছি, মাইর দিবে যে নেতারা সারাদিন তোমরা বলো কোরআন শোনো না, রাতের আধারে তোমরা দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়িতে গিয়েছো। আবু জাহেল কথা বলে বাড়ি ফিরতে নিয়েছে, আবু সুফিয়ানের কথা ভেবে বাড়ি যখন ফিরতে নিলেন, আখনাসের কথা ভেবে যখন বাড়ি ফিরতে নিল, আখনাসের সাথে আবু সুফিয়ানের, আবু সুফিয়ানের সাথে আবু জাহেলের দেখা হয়ে গেছে। একজন আরেকজনকে বলে, নেতা এত সকাল সকাল তুমি এখানে কেন? কই তুমি এখানে কেন বলো? একজন আরেকজনরে বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়িতে এসেছি কোরআনে কারীম শোনার জন্য। ও বলে, তুমি কেন এসেছো? কয় আমিও এসেছি কোরআনে কারীম শোনার জন্য। আখনাস কয় আমিও এসেছি কোরআনে কারীম শোনার জন্য। একজন আরেকজনরে বলে, তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা। আর নেতা হয়ে সারাদিন আমরা বলি লা তাসমাউ হাদাল কোরআন, রাতের আধারে আবার এসেছি মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআন শুনতে।
রাতের আধারে আবার কোরআন শুনতে।
আমার বন্ধুগণ ভালো করে শুনুন, এক নেতা আরেক নেতারে বলে এমন করে যদি কোরআন শুনতে আসি মানুষ আমারে মারবে, তোমারে মারবে, নেতৃত্ব মানবে না, উল্টো মার খেতে পারি।
আমার কোরআন শুনতে আসি, মানুষ আমারে মারবে, তোমারে মারবে, নেতৃত্ব মানবে না, উল্টো মার খেতে পারি।
আজকে এসেছি এসেছি, আগামীকাল থেকে আর কোরআন শুনতে আসা যাবে না।
আজকে এসেছি এসেছি, আগামীকাল থেকে শুনতে আসা যাবে না।
তিন তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে, আগামীকাল থেকে আর কোরআনে কারীম শুনতে আসবে না।
তিন তিনজন ওয়াজ করে বাড়ি ফিরেছে, আগামীকাল থেকে আর শুনতে আসবে না।
সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠাতে এসেছে, ওরা দ্বিতীয় দিনও আবার কোরআনে কারীম শুনতে এসেছে।
তিনশো পনেরো নম্বর পৃষ্ঠাতে এসেছে, ওরা দ্বিতীয় দিনও আবার কোরআন শুনতে এসেছে।
কারণ হলো দ্বিতীয় রাতে যখন বাড়িতে ফিরতে ফিরেছে এবং ঘুমাতে গিয়েছে বিছানায়, ডান কাত হয়ে ঘুম আসে না, বাম কাত হয়ে ঘুম আসে না, উঠে হাঁটে ঘুম আসে না, মন অশান্ত হয়ে আছে, না জানি আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন জিনিসটা তেলাওয়াত করেন, কোরআনে কারীমের তেলাওয়াতটা বুঝি আজকে শুনতে পারবো না, মনটা অস্থির হয়ে আছে।
কারণ হলো দ্বিতীয় রাতে যখন বাড়িতে ফিরেছে এবং ঘুমাতে গিয়েছে বিছানায়, ডান কাত হয়ে ঘুম আসে না, বাম কাত হয়ে ঘুম আসে না, উঠে হাঁটে ঘুম আসে না, মন অশান্ত হয়ে আছে, না জানি আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ জিনিসটা তেলাওয়াত করেন, কোরআনে কারীমের তেলাওয়াত বুঝি আজকে শুনতে পারবো না, মনটা অস্থির হয়ে আছে।
আল্লাহ তাদের মন অস্থির করে দিয়েছেন।
আল্লাহ তাদের মন অস্থির করে দিয়েছেন।
ডান কাত বাম কাত উঠে হাঁটে, কোনোভাবে যখন মন শান্ত হয় না, মন বলছে আবু জাহেল যা, আজকে তো আবু সুফিয়ান আর আখনাস যাবে না, তুই গিয়ে একটু কোরআনে কারীমটা শুনে মনটা শান্ত করে আস।
ডান কাত বাম কাত উঠে হাঁটে, কোনোভাবে যখন মন শান্ত হয় না, বলছে আবু জাহেল যা, আজকে তো আবু সুফিয়ান যাবে না, তুই একটু কোরআনে কারীমটা শুনে মনটা শান্ত করে আস।
আবু সুফিয়ান ভাবলেন আবু জাহেল আর আখনাস যাবে না, তাহলে আমিও গিয়ে শুনে আসি।
আবু সুফিয়ান তাহলে আমিও গিয়ে শুনে আসি।
তিনজনের মনের অবস্থা একই।
তিন অবস্থা একই।
আবু জাহেল ভাবলো আবু সুফিয়ান আর আখনাস আজকে যাবে না, আবু সুফিয়ান ভাবলেন আবু জাহেল আর আখনাস যাবে না, আখনাস ভাবলো আবু সুফিয়ান আর আবু জাহেল যাবে না।
আবু জাহেল ভাবলো আবু সুফিয়ান আর আজকে যাবে না, আবু সুফিয়ান ভাবলেন আবু জাহেল আর আখনাস যাবে না, আবু সুফিয়ান আর আবু জাহেল যাবে না।
এরকম ভেবে ভেবে তিনজন আজকেও গিয়ে হাজির হয়ে গেছে।
ভেবে ভেবে হাজির হয়ে গেছে।
আর ভাবছে অল্প একটু শুনে বাড়ি ফিরতে হবে, বেশি রাত করা যাবে না, কারণ হলো যদি সকাল হয়ে যায় না জানি আজকে আবার কার সাথে দেখা হয়ে যায়, তাহলে তো অবস্থা খারাপ হবে, বদনাম হবে, কেউ আমাদের অনুসারী থাকবে না।
আর ভাবছে অল্প একটু বাড়ি ফিরতে হবে, বেশি রাত করা যাবে না, কারণ হলো যদি সকাল হয়ে যায় না জানি আজকে আবার কার সাথে দেখা হয়ে যায়, তাহলে তো অবস্থা খারাপ হবে, বদনাম হবে, কেউ আমাদের থাকবে না।
এই কথা ভেবে ভেবে সবাই যখন কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে লেগেছে, যত শুনে তত ভালো লাগে, আরো শুনে আরো ভালো লাগে।
এই কথা ভেবে সবাই যখন কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে লেগেছে, যত শুনে তত ভালো লাগে, শুনে আরো ভালো লাগে।
এমন করতে করতে আজও কখন যে সকাল হয়ে গেল টের পায় নাই।
এমন সকাল হয়ে গেল, সকালবেলা যখন আবার বাড়ি জাহেলের সাথে আবু সুফিয়ানের দেখা, আখনাসের দেখা, একজন আরেকজন আজকে দেখি আপনি এসে হাজির হয়ে গেলেন, হাজির হয়ে গেল।
সকালবেলা যখন আবার বাড়ি ফিরবে, আবু জাহেলের সাথে আবু সুফিয়ানের দেখা, আখনাসের দেখা, একজন আরেকজন কই লিডার আজকেও দেখি আপনি এসে হাজির হয়ে গেলেন। কই তো তুমিও তো এসে হাজির হয়ে গেছো। কই বিশ্বাস করেন বিছানায় গেলাম, মাথা লাগিয়েছি ঘুম আসে না, ডান কাত হই তাও আসে না, বাম কাত হয় ঘুম আসে না, উঠি হাঁটি ঘুম আসে না।
বিশ্বাস করেন, বিছানায় গেলাম, ঘুম আসে না, তাও আসে না, ঘুম আসে না, ঘুম আসে না।
এক পর্যায়ে মন বলছে যতক্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআন না শুনবি ততক্ষণ পর্যন্ত মন শান্ত হবে না।
বলছে যতক্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন না শুনবি ততক্ষণ
তাই ভাবলাম আজকে তো আবু জাহেল আর আবু সুফিয়ান যাবে না, আমি আখনাস গিয়ে একটু শুনে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবো, মনটা শান্ত হয়ে যাবে, ঘুমটাও আসবে।
তাই বাবা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে শান্ত হয়ে যাবে।
আবু জাহেল কয় বিশ্বাস করো তুমি যা ভেবেছো আমিও তা ভেবেছি, আমারও ঘুম আসতেছিল না, আমি ভেবেছি আবু সুফিয়ান আর তুমি আখনাস আসবা না, তাই আমি এসে হাজির হয়ে গেছি।
বিশ্বাস করো, তুমি যা ভেবেছো আমি তা ভেবেছি, আমারও ঘুম আসতেছিল না, আমি ভেবেছি তুমি আপনার আমি এসে হাজির হয়ে গেছি।
আবু সুফিয়ান বলেন আমি ভেবেছি আবু জাহেল আর আখনাস আসবে না, তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাড়িতে আমি এসেছি।
বাড়িতে আমি এসেছি, তিনজন মিলে কয় এসেছিলাম যেহেতু ভেবেছিলাম বাড়ি ফিরবো, কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে লেগেছি, যত শুনি তত ভালো লাগে, আরো শুনি আরো ভালো লাগে।
তিনজন মিলে কয় এসেছিলাম যেহেতু ভেবেছিলাম অল্প শুনে বাড়ি ফিরবো, কিন্তু যখন কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে লেগেছি যত শুনি তত ভালো লাগে, আরো শুনি আরো ভালো লাগে, এমন করতে করতে কখন সকাল হয়ে গেল টেরও পাই নাই।
এমন করতে করতে কখন সকাল হয়ে গেল টেরও পাই নাই।
যা হয়েছে বিগত দুই দিন এটা বাদ, কড়া ওয়াদা করেছে আগামীকাল থেকে আসবে না।
যা হয়েছে বিগত দুই দিন এটা বাদ। আগামীকাল থেকে আসবে না।
আল্লাহ কয় আজকেও যাবে, পরের রাতে এসে হাজির, অশান্ত মন শান্ত করার জন্য।
শান্ত করার জন্য।
গত কয়েকদিন আগে আমরা এক জায়গায় মাহফিলে গেছি, এটা কি যেন বলে, এলাকার নামটা ভুলে গেছি, বৃহত্তর সিলেটে।
কয়েকদিন আগে আমরা এক জায়গায় মাহফিলে গেছি, কি যেন বলে এলাকার নামটা ভুলে গেছি, বৃহত্তর সিলেটে।
তো রাতের বেলা আসতেছি, ভয় পাচ্ছি, চারদিকে ঘরবাড়ি সব নীরব, একটা হাওর পার হয়েছে।
রাতের বেলা আসতেছে, ভয় পাচ্ছি, ঘর বাড়ি সব নীরব, হাওর পার হচ্ছে, হঠাৎ করে দেখি খালি গায়ে বাইরে হচ্ছে, টর্চ লাইট, বাইরে গোয়াল টোয়াল ওখানে লাইট মারতেছে, হাঁস ঠিক আছে, ঠিক আছে, বুঝেন এই কথাটা।
হঠাৎ করে দেখি একজন খালি গায়ে বাইরে হয়েছে, টর্চ লাইট নিয়ে, বুঝলেন না? বাইরে গরুর গোয়াল টোয়াল যেখানে ওখানে লাইট মারতেছে, দেখতেছে মুরগি ঠিক আছে কিনা, হাঁস ঠিক আছে কিনা, গরু বাছুর ঠিক আছে কিনা, বুঝেন না এই কথাটা? তো পাশের থেকে একজন কইতেছে, কয় বুঝেন না ঘুম টুম লাগতেছে না, কি করব, সব চেক দিতেছে আর কি।
পাশে থেকে একজন কইতেছে, লাগতেছে না, কি করবো, সব চেক দিতেছে।
কথা বুঝেন না আমার? ঘুম না আসলে মানুষ লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আমাদের মাঝে কুলিয়ারচর মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস বন্ধুবর হযরত আল্লাম হোসেন আহমদ নূরি সাহেব এসে হাজির হয়ে গেছেন।
মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত আল্লাহ হুসাইন আহমদ নুরি সাহেব এসে হাজির হয়ে গেছেন।
হুজুর আমি কি শেষ করে দিব এখনই?
শেষ করে দেবো এখন।
হ্যাঁ, হুজুরের মনে মনে দেখছেন কষ্ট নিয়ে আসছে।
হুজুরের মনে মনে কষ্ট নিয়ে আসে।
যাই হোক, আর আমি কাউরে এক মিনিটে লেট করি না আসার পরে, খালি আমি এটা শেষ করে ছেড়ে দিব, অনুমতি দিলে কি ভাই?
আমি কাউরে এক মিনিট লেট করি না আসার পর, তাহলে আমি এটা শেষ করে ছেড়ে দিই।
যাই হোক, তৃতীয় দিনও এসে হাজির, তৃতীয় দিনও এসে হাজির, মন শান্তি নেই তো।
তৃতীয় দিনও এসে হাজির, তৃতীয় দিনও এসে মন শান্তি নেই তো, মন শান্তি নেই তো।
একজন আরেকজনের কয়, দেখো কোনো কিছুই তো আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারতেছে না, ঘুরে ফিরে তিনজন এখানে, তা আবার কোরআন শুনে।
কিছুই তো আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারে, ঘুরে ফিরে তিনজন এখানে, তা আবার কোরআন শুনে।
একজন আরেকজনকে বিশ্বাস করো, মুহাম্মদ যদি আল্লাহর রসুল না হতেন, আমরা তো তারে পাগল বলি, জাদুকর বলি, গণক বলি, বিভ্রান্ত বলি, বিপদগামী বলি।
বিশ্বাস করো, রসুল না তার পাগল বলি, গণক বলি, বিভ্রান্ত বলি, বিপদগামী বলি, বিশ্বাস করো
বিশ্বাস করো, মুহাম্মদ যদি আল্লাহর রসুল না হতেন আর কোরআন যদি আল্লাহর কালাম না হতো, এত ভালো লাগতো না শুনতে।
এত ভালো লাগতো না শুনতে।
কথা বলেন ঠিক কেনা বেঠিক? এই কোরআন শুনে বিরক্ত হওয়া যাবে?
বিরক্ত হওয়া যাবে?
শুনবো তো, শুনবো তো, কোরআনের কথা শুনবো তো, রাজি আছি তো?
শুনবো শুনবো কোরআনের কথা শুনবো, রাজি আছি?
কে কে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দেখায় দেয়, বলি হে আল্লাহ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো।
কে কে রাজি আছে? বলি হ্যাঁ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো।
হে আল্লাহ, আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
হে আল্লাহ, আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।